হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের ইডিয়ামের উপর আবার আজকে তোমাদের প্রায় পঞ্চাশটা কোয়েশ্চেন নিয়ে চলে এসেছে। আগের দিন প্রায় কুড়িটা করিয়েছিলাম। এগুলো ভীষণ ইম্পর্টেন্ট, মানে এগুলো যদি পড়ো এর বাইরে কোনো কোয়েশ্চেন আসতে পারে না। ভীষণ একদম ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। ওকে, চলো স্টার্ট করা যাক। দেখো বলছে বেগার ডিসক্রিপশন, এটা কি? এটা হচ্ছে তোমার অবর্ণনীয় হাওয়া। তারপর বাইশ নম্বর দেখো বলছে বিলো the mark, এটা হচ্ছে আদর্শ মানের নিচে। তো তেইশ নম্বর দেখো বলছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এটা হচ্ছে লিখিতভাবে। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট মানে বুঝতেই পারছো, ব্ল্যাক মানে হচ্ছে কালো, হোয়াইট মানে হচ্ছে সাদা, তা হচ্ছে লিখিতভাবে। চব্বিশ নম্বর ব্লু ব্লাড মানে হচ্ছে কি বলো, গরম রক্ত, অভিজাত বংশী। ওকে, পঁচিশ নম্বর দেখো বলছে বোল্ট ফ্রম the blue, এটা হচ্ছে বিনা মেঘে বজ্রপাত। বলো না, বিনা মেঘে বজ্রপাত, কোনো মেঘ নেই অথচ বৃষ্টি, একে বলা হয় bolt from the blue. Okay, ছাব্বিশ নম্বর দেখো বলছে যে বেয়ার্ড অ্যান্ড বেটার মানে হচ্ছে জীবিকা, এগুলো একটা ফেজ। সাতাশ নম্বর দেখো বলছে বিগিনিং কোয়েশ্চেন, এগুলো কোনো শর্ট ট্রিক্স নেই, জাস্ট এগুলো বারবার রিভিশন দিলে মনে থাকবে। বার্নিং কোয়েশ্চেন, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। বার্নিং কোয়েশ্চেন, এটা হচ্ছে বার্নিং মানে কি, জ্বলা, গুরুত্বপূর্ণ বিষয়। ওকে, আঠাশ নম্বর দেখো বাই লিফট অ্যান্ড বাউন্ডস মানে কি, দ্রুত গতিতে, দ্রুত গতিতে। তারপর কোয়েশ্চেন দেখো উনত্রিশ নম্বর কোয়েশ্চেন দেখো, সরি বলছে ক্যাপিটাল পানিশমেন্ট, এটা হচ্ছে মৃত্যুদণ্ড। ক্যাপিটাল পানিশমেন্ট মানে হচ্ছে মৃত্যুদণ্ড। তিরিশ নম্বর দেখো বলছে carry coals and new castle, এটা হচ্ছে তেলের মাথায় তেল দেওয়া। কথায় আছে না যে ও বড়লোক ওর কাছে সবাই যায়, যে গরিব তার কাছে কেউ যায় না, যে বড়লোক সে বড়লোক হচ্ছে, গরিবরা গরিব থেকে যাচ্ছে। এটা হচ্ছে carry coal and new castle মানে তেলের মাথায় তেল দেওয়া। একত্রিশ নম্বর কোয়েশ্চেন দেখো বলছে ক্যাটস অ্যান্ড ডগস, এটা হচ্ছে মুষলধারায় বৃষ্টি। ক্যাটস অ্যান্ড ডগস, এটা হচ্ছে মুষলধারায় বৃষ্টি। বত্রিশ নম্বর কোয়েশ্চেন দেখো বলছে কামিং ইন ফোর্স, এটা হচ্ছে কার্যকারী হওয়া। কামিং ইন ফোর্স, কার্যকারী হওয়া। তেত্রিশ নম্বর দেখো বলছে ক্রোকোডাইল টিয়ার্স মানে হচ্ছে ক্রোকোডাইল মানে হচ্ছে তোমার কুমির, এটা হচ্ছে মায়া কান্না।
চৌত্রিশ নম্বর দেখো বলছে ডে ড্রিম, এটা হচ্ছে তোমার দিবা স্বপ্ন। পঁয়ত্রিশ নম্বর দেখো রেড লেটার, এটা হচ্ছে অকার্যকর। রেড লেটার এটা হচ্ছে তোমার অকার্যকর। ছত্রিশ নম্বর দেখো বলছে যে ডে ইন the harness, এটা হচ্ছে কাজ করতে করতে মারা যাওয়াকে বলা হয় ডে ইন হার্নেস। সাঁইত্রিশ নম্বর দেখো বলছে ডগ রেস, এটা হচ্ছে দুঃসময় বা গরমের দিনকে বলা হয় ডগ রেস। আটত্রিশ দেখো বলছে ড্র the line, এটা হচ্ছে সীমা নির্ধারণ করা। উনচল্লিশ দেখো বলছে ইট হাম্বেল পাই, এটা হচ্ছে অপমান হজম করে ক্ষমা চাওয়া। চল্লিশ নম্বর দেখো বলছে এন্ড স্মোক, এটা হচ্ছে হেরে যাওয়া। এন্ড স্মোক মানে হচ্ছে তোমার হেরে যাওয়া, এন্ড স্মোক মানে হচ্ছে হেরে যাওয়া। তারপরে দেখো একচল্লিশ নম্বর বলছে এভরি now and again, এটা হচ্ছে মাঝে মাঝে। বিয়াল্লিশ নম্বর দেখো হচ্ছে এভরি now and then, প্রায়। পঁয়ত্রিশ নম্বর দেখো হচ্ছে ফ্ল্যাশ অ্যান্ড ব্লাড, রক্ত মাংসের দেহ। চুয়াল্লিশ নম্বর দেখো হচ্ছে গেট রিড অফ, এটা হচ্ছে মুক্তি পাওয়া। পঁয়তাল্লিশ দেখো হচ্ছে গো টু the drop, গোল্লায় যাওয়া। ছেচল্লিশ নম্বর দেখো হচ্ছে হার্ট অ্যান্ড সোল, এটা হচ্ছে প্রাণপণে। সাতচল্লিশ দেখো বলছে হিট the roof, রাগান্বিত হওয়া। ভীষণ ইম্পর্টেন্ট, এগুলো করে যেও, এর বাইরে আর কিছু আসবে না, শিওর কথা দিচ্ছি। তারপরে আটচল্লিশ নম্বর দেখো বলছে কোল্ড ওয়াটার, প্রমাণে টিকে থাকা। কোল্ড ওয়াটার, প্রমাণে টিকে থাকা। উনপঞ্চাশ ইন আ নাটশেল, সংক্ষেপে। পঞ্চাশ নম্বর দেখো হচ্ছে কিপ অ্যান্ড I, এটা হচ্ছে নজর রাখা। একান্ন নম্বর দেখো বলছে যে কিথ অ্যান্ড কিন, এটা হচ্ছে আত্মীয় স্বজন। তারপর বাহান্ন নম্বর দেখো বলছে লিভস অ্যান্ড ফিসেস, এটা হচ্ছে ব্যক্তিগত লাভ। তিপ্পান্ন আউট অফ the would, এটা হচ্ছে ঝামেলা মুক্ত। চুয়ান্ন দেখো হবে নীল অ্যান্ড ভয়েড, এটা হচ্ছে বাতিল। পঞ্চান্ন দেখো হচ্ছে ম্যান অফ শো, এটা হচ্ছে অপদার্থ। ম্যান অফ শো, এটা হচ্ছে অপদার্থ। ছাপ্পান্ন নম্বর দেখো কি বলেছে, বলছে আউট অফ the place, এটা হচ্ছে বেমানান। সাতান্ন হচ্ছে প্রস অ্যান্ড কনস, এটা হচ্ছে খুঁটিনাটি ভালো মন্দ। আটান্ন হচ্ছে পিক অ্যান্ড কোয়ার্ল, এটা হচ্ছে ঝগড়া বাঁধানো। তারপর হচ্ছে উনষাট, এটা হচ্ছে রেনি ডে, এটার মানে হচ্ছে দুর্দিন। ষাট নম্বর দেখো বলছে the bird and বিস, এটা হচ্ছে প্রজনন জ্ঞান। The bird and piece, এটা হচ্ছে প্রজনন জ্ঞান।
এবার একষট্টি নম্বর কোয়েশ্চেন দেখো কি বলেছে, থ্রু থিক অ্যান্ড থিন, এটা মানে হচ্ছে সুখে দুঃখে। বাষট্টি দেখো আপ অ্যান্ড ডুইং টু, এটা হচ্ছে উঠে পড়ে লাগা। তেষট্টি দেখো বলছে আপস অ্যান্ড ডাউনস, এটা হচ্ছে উত্থান পতন। চৌষট্টি দেখো বলছে হোয়াইট অ্যান্ড এলিফ্যান্ট, এটা হচ্ছে মুক্তি দামি কিন্তু অকেজো। পঁয়ষট্টি দেখো বলছে which a good race, এটা হচ্ছে সানন্দে। ছেষট্টি দেখো বলছে which a view to, এটা হচ্ছে নিরুদ্দেশে। সাতষট্টি দেখো বলছে which open arms, এটা হচ্ছে স্বাগত জানানো। আটষট্টি দেখো বলছে ওয়ার্ড অফ the word, এটা হচ্ছে হুবাহু। উনসত্তর দেখো বলছে ওর্থ ওয়ান্স হুইলস, মানে যথার্থ মূল্য দেওয়া। সত্তর দেখো বলছে সিলভার স্পুন, প্রাচীন যুগের জন্ম। ওকে, এই কটাই আজকে তোমাদের থাকলো। যদি ক্লাসটা ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলো না। Thank you.